তোমার প্রমের টানে নামাজিলে সেটাই হইতো বালা ওরে বুঝতে আমার হইল দেরি পিরিত বিষন জ্বালা ওরে বুঝতে আমার হইল দেরি পিরিত বিষন জ্বালা আমার হৃদয় পুড়ে ভস্ম হল দেহ পুড়ে কালা আমার হৃদয় পুড়ে ভস্ম হল দেহ পুড়ে কালা খুঁজতে আমার হইল দেরি পিড়িতে ভীষণ জ্বালা আমার মন পাখি আমার তন পাখি তোর সাথে হে আমার কথা ছিল কি আমার মন পাখি আমার তন পাখি তোর সাথে হে আমার কথা ছিল গানটা যেমন বুঝে শুনে করে উনি যেইখানে হাত দেয় সেটা অনেক বুঝে শুনে হাত দেয় আজকে আমি জানতাম যে ভাই একটা রেস্টুরেন্ট করতেছে পাশে কিন্তু এত সুন্দর না। আসার পরে দেখলাম যে ভাইকে যেমন মানুষ ভালোবাসে ভাইয়ের এই রেস্টুরেন্টটা অনেক ভালোবাসে কারণ প্রথম দিন অনেক মানুষের কানে খবরটা যায় না যে এখানে একটা রেস্টুরেন্ট আছে তাতেই আমি যেন ভাবসব দেখতেছি ভাই কয়দিন পরে তো ট্যাকেল দিয়ে সমস্যা হয়ে যাবে এই সবাই ভাই আসবো তো গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে বিভিন্ন বউ নিয়ে তো আশিক ভাইয়ের এই বাউল ঘর বাউল ঘরের জন্য আমাদের পক্ষ থেকে অনেক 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 শুভকামনা আমার বিশ্বাস এখানকার খাবার দাবার অবশ্যই সলিড হবে আশিক ভাই খুব স্ট্রেট কথা বলে সব জায়গায় আমার বিশ্বাস তার এই ব্যাপারটা তার খাদ্য তার কোয়ালিটি সবকিছুতেই থাকবে বলে আমার বিশ্বাস ভাই এবং আমার মনে হয় যে কোনো ধরনের অভিযোগ আশিক ভাইকে দিলে খাবারের আমার মনে হয় না খাবারের কোনো সমস্যা হবে খাবার বা পরিবেশের তারপরও জন্য কোথাও সমস্যা লাগে আমাদের নিজেদের একটা ভাইকে বললে আমার বিশ্বাস ভাই সাথে সাথে আর ব্যবস্থা নেবে এবং এটার আমরা এই রেস্টুরেন্টটা শুধুমাত্র আশিক ভাইয়ের না এটা আমাদের সবার এই হবিগঞ্জ বাসীর সবাই আসবে সবাই সুন্দর করে পরিবেশটা ভালো রাখবেন এবং আমরা নিজে আজকে দেখেন সবার হাতে ক্যামেরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার আমরা প্রত্যেকেই আমি চাইবো আমার রিকোয়েস্ট থাকবে এখানে খেয়ে খাওয়ার পরে যা রিভিউ আসে ভালো লাগলে ভালো খারাপ লাগলে খারাপ কোনো সমস্যা নেই